আপনারা কিন্তু জানেন দীর্ঘদিন যাবত আমরা ইউটিউবে আপডেটগুলো দিতে পারি নাই, কারণ আমাদের কিছু ইস্যুর কারণে আপনাদেরকে আমরা ইউটিউব আপডেটগুলো দিতে পারি না। সো টেনশনের কোনো কারণ নাই, আজকে থেকে, এখন থেকে এবং প্রতিদিন প্রতিনিয়ত আপনারা আমাদের কাছ থেকে লাইভগুলো পাবেন এবং প্রতিদিন প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো, ভিডিওগুলো পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকে থাকবে আপনারা যেহেতু অনেকদিন পর, সেহেতু আপনাদের জন্য একটা বিগ ধামাকা অফার, 750 টাকা 700 টাকা করে যে জমজমটা আপনারা আমাদের কাছ থেকে নিতেন আগে, আজকে থেকে এবং ওপেনলি এবং একটি প্রাইস থাকবে মাত্র 650 টাকায় পাবেন আজকে থেকে আমাদের কাছ থেকে জমজম সুইস কটন এ গ্রেডের কালেকশনগুলো। মাশাআল্লাহ হিউজ পরিমাণে ডিজাইন দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমাদের লাইভটা উপভোগ করবেন। কে কোথা থেকে দেখছেন এবং আমাদের লাইভের লাইট সাউন্ড অল ক্লিয়ার আছে কিনা আপনি কিন্তু কমেন্ট করে জানায় দেন ভাই, মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ শীতের শুরুতে কিন্তু ধামাকে একটি গরম গরম অফার দিয়ে দিব। দেখেন তো মাশাআল্লাহ, এটা থাকবে প্রথম যে ডিজাইনটা রানী গোলাপি কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার আছে মাশাআল্লাহ। জামা লং আছে 48, ফ্রি সাইজ বডি আছে এবং 100% রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে জমজম সুইস কটন এ গ্রেড মাত্র 650 টাকা পাবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর জমজম লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো। সাথে পাচ্ছেন আপনারা খুবই কমফোর্টেবল একটি 2.5 গজ সেলোয়ার কাপড় পাচ্ছেন। এবং যদি দুপাট্টার কাপড়ের কথাটা বলি, দুপাট্টার কাপড় থাকবে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ হাত একটি সুন্নত একটি নামাজ ওড়না থাকবে। দেখেন দুপাট্টার সাইজটা সম্পূর্ণ একটি বিশাল সাইজে, দেখেন আমার মোবাইলের ক্যামেরাতে কিন্তু জায়গা হচ্ছে না, এত সুন্দর একটি ওড়না থাকবে এবং এত বিশাল সাইজের ওড়না থাকবে মাশাআল্লাহ। কাপড়ের কোয়ালিটি থাকবে 100% সুতি কাপড়ের মধ্যে থাকবে আর রং খোঁজ থাকবে 100% টু গ্যারান্টি মাশাআল্লাহ। ডিজাইন থাকবে হিউজ পরিমাণে ডিজাইন করা থাকবে, মাথা নষ্ট করে ডিজাইনগুলো আজকে থাকবে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের লাইভে জয়েন করে ফেলেন এবং আপনারা যদি আশপাশে কোনো লোক থেকে থাকে তাকেও লাইভে জয়েন করে ফেলেন, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা সবসময় দিতে পারি না এবং এত বড় বড় অফার কিন্তু আমরা সবসময় আপনাকে দিতে পারি না মাশাআল্লাহ। এটা থাকবে দ্বিতীয় একটি ডিজাইন মাশাআল্লাহ। কালারগুলো দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি কোয়ালিটির একটি কালার করা আছে মাশাআল্লাহ। এটা থাকবে ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটি কালার আছে মাশাআল্লাহ। এবং কালারটা যার যে পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে পাঠিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটির এত সুন্দর সুন্দর ওয়াও লেভেলের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাশাআল্লাহ। এক কথায় বলতে গেলে খুবই সুন্দর খুবই অসাধারণ কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। রং কোষ থাকবে 100% টু গ্যারান্টি মাশাআল্লাহ। এক কথায় চমৎকার লেভেলের যারা লাক্সারিয়াস কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে চটজলদি যোগাযোগ করে ফেলেন। এমন আমাদের লাইভের লাইট সাউন্ড অল ক্লিয়ার আছে কিন্তু আপনারা কিন্তু কমেন্ট করে জানা দেন। ভাই যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে হোলসেল রেট পাবেন মাত্র 650 টাকা করে, ঠিক আছে মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশনগুলো কিন্তু ভাই আপনারা নিয়ে কিন্তু খুবই প্রফিটেবলের সাথে কিন্তু বিজনেস করতে পারবেন। কমপক্ষে হলেও আপনি 900 টাকা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, তাহলে আপনার 200-250 টাকা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার লাভ থাকছে এই জায়গায় মাশাআল্লাহ। খুবই সুন্দর কাপড় আছে মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাশাআল্লাহ। এক কথায় বলতে গেলে চমৎকার লেভেলের কালেকশন যদি নিতে চান আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত আপনার ভুলতা গাছের দিকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই আমাদের শোরুমটা অবস্থিত। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, ভাইরে ভাই একেবারে তাক লাগানো ডিজাইন করা থাকবে। আপনি যদি আপনি কাস্টমারকে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় দিতে চান, যেটার হতে হবে 100% অ্যাকুরেট থাকবে এবং 100% সুতির কাপড় থাকবে এবং রঙ থাকবে গ্যারান্টি, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই জমজম সুইচ কটনের কালেকশনগুলো নিতে পারেন মাশাআল্লাহ। উনার বহরটা যদি দেখাই, দেখেন তো উনার বহরটা দেখেন, উনার বহর থাকবে এত সুন্দর, সম্পূর্ণ 2.5 হাত বহর বলে মানুষ এটাকে, এটা কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বহর না, এটা হলো আপনার 2 হাত 1 গিরা বহর আছে মাশাআল্লাহ। খুবই বিশাল সাইজের একটি বহর আলো ওড়না থাকবে মাশাআল্লাহ। এই জন্য আপনারা কিন্তু এগুলো জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আপনারা কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে, আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আপনারা কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion সবসময় আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির কাপড় কিন্তু একমাত্র প্রোভাইড আলহামদুলিল্লাহ আমরাই মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। যারা বেস্ট কোয়ালিটির কাপড় এবং অফার মূল্যে নিতে চান তারা কিন্তু চটজলদি যোগাযোগ করে ফেলেন আমাদের কাছ থেকে, কারণ ভাই সীমিত সময়ের জন্য অফার মাত্র 650 টাকা করে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস কিন্তু যে কোনো সময় কিন্তু আপ ডাউন করতে পারে, এই জন্য আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে ফেলেন আপনার আমাদের প্রোডাক্টের ইয়াগুলো শেষ হওয়ার আগেই। দেখেন তো মাশাআল্লাহ ডিজাইনগুলো আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। দুপাট্টার কাপড় থাকবে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ রেখি সুন্নতি নামাজ ওড়না থাকবে। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যেই কালারটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট আপনি অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু যারা নতুন আছেন বা যারা নতুন দেখছেন তারা কিন্তু প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সেম নামে আপনার Bhuiyan Fashion নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকেও লাইক ফলোদের সাথে। মাশাআল্লাহ দুপাট্টা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে মাশাআল্লাহ। জাস্ট স্ক্রিনশট মেরে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সেখানে প্রোডাক্টটা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস, এত সুন্দর সুন্দর ওয়াও লেভেলের কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসে মাশাআল্লাহ। কালার কম্বিনেশন, কালারের কন্ট্রাস্ট থাকবে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ লেভেলে থাকবে, এক কথায় খুবই চমৎকার লেভেলে থাকবে। সো দেরি না করে ফেলে চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। খুবই সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সো দেরি না করে ফেলে চটজলদি। ভাই অনেকে আছেন আপনারা বিজনেস করতে ভয় পান, ভাই ভয়ের তো এই জায়গায় কিছু নাই। আপনি 4-5 হাজার টাকা সব বিজনেস করতে যে টাকা শুরুতে আপনি ইনভেস্ট কম করবেন। দেখেন আপনি যে কোনো বিজনেস করার ক্ষেত্রে আপনি সর্বপ্রথম আপনার 5 থেকে 6 হাজার টাকা প্রোডাক্ট নিয়ে কিন্তু সর্বনিম্ন দেখেন আপনি এটা হলো জমজম সুইচ কটন, আপনি আমাদের সর্ব বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কালামকারি পাওয়া যায়। আপনি কিন্তু এই কালামকারিগুলো প্রোডাক্ট কিছু নেবেন, জমজম কিছু নেবেন, কাজ করা কিছু নেবেন, আপনি মিলিয়ে চিলে আপনি 10 থেকে 12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বিজনেস থেকে জাস্ট ট্রাই করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? আর চেষ্টা করবেন যে মাদার হোলসেলার তার থেকে প্রোডাক্টটা নেওয়ার, আমার থেকে প্রোডাক্টটা নিতে হবে বিষয়টা এমন, আপনি যার থেকে খুশি তার থেকে প্রোডাক্টটা নেবেন। জাস্ট এতটুকু আপনি প্রথমে আপনি নিয়ে নেবেন বা প্রথমে আপনি এতটুকু আপনি জিনিসটা আপনি যাচাই করে নেবেন যে সে মূলত সে মাদার হোলসেলার কিনা নাকি আপনার সে রিটেলার। এই জন্য আপনি সবসময় মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা নেওয়ার ট্রাই করবেন মাশাআল্লাহ। এটা থাকবে দুপাট্টার কাপড়টা, সম্পূর্ণ একটি নামাজি ওড়না আছে মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ পাক্কা 5 থেকে কিং সাইজ একটি নামাজি ওড়না আছে। এই জন্য আপনি 5 থেকে 6 হাজার টাকা নিয়ে আপনি 10 থেকে 12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি যে সফল ব্যবসায়ী হয়ে যাবেন এমন না, বাট আপনি ব্যবসার বড় একটি ধারণা পাবেন। দেখা যাচ্ছে আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন অথবা আপনার কাছের লোকজন আপনার কোন ধরনের থ্রি পিসগুলো তারা পছন্দ করে সেটা ধারণা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো আপনি আমাদের কাছ থেকে একটা খুবই সুন্দর একটা ফেসিলিটি পাচ্ছেন যে আপনি আমাদের থেকে 10 থেকে 12 পিস প্রোডাক্ট নিয়েছেন, আপনি সেখান থেকে 5-6 পিস সেল করতে পেরেছেন, বাকিগুলো সেল করতে পারেন নাই। সেক্ষেত্রে আপনি কিন্তু যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় প্রোডাক্টটা ভালো হোক রিজেক্ট হোক, যে কোনো সময় কিন্তু আপনি চেঞ্জ করে নতুন যে প্রোডাক্টগুলো আছে আমাদের কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো আসে প্রতিদিনই। যেহেতু আমরা আলহামদুলিল্লাহ মাদার হোলসেলার, প্রতিনিয়ত আপনার কম বেশি আপনার আপডেট কালেকশনগুলো আমরা নিয়ে থাকি। এই জন্য আপনার আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আপনি যেই দামে প্রোডাক্ট নিয়েছেন আপনি সেই দামে কিন্তু আপনি মাইনাস করে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন একেবারে হোলসেল রেটে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের থেকে প্রোডাক্টটা নেওয়ার নিয়ম হচ্ছে আমাদের শোরুমে প্রথম যদি আপনি ঢাকার আশপাশে থাকেন অথবা আপনি যদি শুরু আপনি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, ভাই কষ্ট করে হলেও প্রথমবার আপনি শোরুমে আসবেন, তাহলে কি হয় আপনার অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে এখানে, এই দ্বিধাদ্বন্দ্ব আর থাকে না। আপনার সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সরাসরি আপনারা আমাদের বান্টি বাজার আসবেন, আমাদের কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে, সপ্তাহে 7 দিন খোলা আছে, আপনারা কিন্তু সেখানে যোগাযোগ করে আমাদের শোরুমটাকে জাস্ট ভিজিট করবেন। আপনি কোনো প্রোডাক্ট নিতে হবে না, শোরুমটাকে ভিজিট করে চলে যাবেন। এরপর আপনি কিন্তু কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার আছে যেমন আপনার সুন্দরবন, করতোয়া, এসএ, এজিআর, এই সকল কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেকে আছেন যে সমস্যার কারণে বাসা হোম ডেলিভারি নিতে চান, তারা কিন্তু যদি চান হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন মাশাআল্লাহ। এটা থাকবে দুপাট্টার কাপড়টা একেবারে কিং সাইজ, কিং সাইজ একেবারে সম্পূর্ণ 2.5 হাত বহরের মধ্যে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ একে সুন্নতি নামাজ ওড়না থাকছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে লাক্সারিয়াস কোয়ালিটি কাপড় কিন্তু আপনারা নিতে পারছেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশনে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট বাজেট, বেস্ট প্রাইসের মধ্যে। সো দেরি না করে আপনারা চল স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন মাশাআল্লাহ। এটা থাকবে আরো একটি ডিজাইন, কালারগুলো দেখেন, কালারের কম্বিনেশনগুলো, কালারের ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, এক কথায় খুবই চমৎকার থাকবে মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে বেস্ট কোয়ালিটি, বেস্ট একটি প্রাইসের মধ্যে। দুপাট্টা থাকবে দুইটা কালার সেটের মধ্যে, আপনার ব্লু কালার এবং রানী গোলাপি দুইটা কালার কম্বিনেশন করা আছে এবং খুবই সুন্দর একটি কম্বিনেশন কালারের সাথে পাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। সো ভাই দেরি করে লাভ নেই, দেরি না করে ফেলে চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে জাস্ট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। এটা থাকবে আপনার ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা ব্যাক সাইডে ডিজাইন করা আছে মাশাআল্লাহ, খুবই লাক্সারিয়াস কোয়ালিটি ডিজাইন করা আছে। জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস খুশি, এত পিস নিতে চাই, একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভাই আপনারা যদি চান যে আমাদের এই সকল প্রোডাক্টগুলো আপনার পছন্দ হয়নি, আপনি নিজের মতন করে নিজের কোয়ালিটি দিয়ে আপনি প্রোডাক্টগুলো করে নেবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা নিজস্ব প্রস্তুতকারক, নিজস্ব মেশিন দ্বারা আমি প্রোডাক্টগুলো তৈরি করি, এই জন্য আপনি ডিজাইন দেবেন, আপনার ডিজাইন আপনার পছন্দ মতো কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করে তারপর আপনাকে প্রোভাইড করবো। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখন তো ডিজাইনগুলো, কালারগুলো দেখেন একেবারে প্রিমিয়াম লেভেলের ডিজাইন করা আছে। আরো হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সময় স্বল্পতার কারণে আপনাকে আমরা দেখাতে পারছি না, এই জন্য আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি দেখে নিতে পারেন, অথবা আপনি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, একেবারে আপনার কুরিয়ার মাধ্যমে অথবা আপনি সরাসরি আমাদের শোরুমে চলে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। মাশাআল্লাহ দুপাট্টার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে, 100% অ্যাকুরেট, 100% কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম। আমরা কিন্তু লাইভের শেষ পর্যায়ে কাছাকাছি চলে এসেছি, এই জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক করে দিয়ে সাথে থাকবেন। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন এক কথায় খুবই চমৎকার থাকবে, এক কথায় একেবারে লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো থাকবে। যারা শেষে আসেন, মানে একে এখনো আপনার লাইভে সংযুক্ত আছেন শেষ মুহূর্তে, তারা কিন্তু একটা ধামাকা একটা ডিজাইন দেখাবো। যেহেতু আমরা প্রতিনিয়ত শেষে যারা দেখে তাদেরকে একটা শেষে সবচেয়ে সুন্দর সবচেয়ে যে ভাইরাল ডিজাইনটা আছে সেটা আমরা এই জন্যই দেখাই, যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন তারা যাতে করে ভালোটা নিতে পারে। মাশাআল্লাহ এটা থাকবে দুপাট্টার কাপড়টা, খুবই সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ। এখন আজকে লাইভের সর্বশেষ একটি ডিজাইন এবং সবচেয়ে মানে আলহামদুলিল্লাহ এই যে জমজম অফার দেওয়ার পর অথবা অফার দেওয়ার আগে যে ডিজাইনটা সবচেয়ে বেশি আমরা সেল করেছি এবং 2-3 বার রিপিট করা হয়েছে, সেই ডিজাইনটা হলো আমাদের এই যে এটা বিস্কিট কালারের মধ্যে একটা কালারে করেছি আমরা, একটা ডিজাইনে করেছি মাশাআল্লাহ। খুবই ইউনিক লেভেলের ডিজাইন। যারা ইউনিক কোয়ালিটির কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আপনারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এই ডিজাইনটা মাস্ট বি নিয়ে ফেলবেন। মাশাআল্লাহ কালার থাকবে দুইটা কালার, গলাটা থাকবে আপনার অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে ছোট ছোট ঝুড়ি ঝুড়ি প্রিন্ট করা আছে। এটা হলো আপনার বিস্কিট আর অ্যাশ কালার কম্বিনেশন থাকবে, খুবই সুন্দর। আর ব্যাক সাইডটা যদি দেখে মাশাআল্লাহ চোখটা ঝুরিয়ে যাবে ব্যাক সাইডটা দেখে মাশাআল্লাহ। দেখেন তো অ্যাশ কালার এবং বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন করেছে মাশাআল্লাহ। আর দুপাট্টা থাকবে বিস্কিট কালার এবং ডিপ বিস্কিট এবং হালকা বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে মাশাআল্লাহ। দেখেন তো দুপাট্টার কাপড়টা সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে 0 দিন আমার জন্য থাকবে। সো দেরি না করে ফেলে আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনে খোলা আছে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে করে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড়গুলো সবার আগে আপনাকে আমরা দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।